রাধাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে, তবুও মা রাধা কেন রাগ করেন না? একদিন ভগবান শ্রীকৃষ্ণ মা রাধাকে বলল, রাধে, তোমাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী কৃষ্ণ কলঙ্কিনী বলে, তুমি প্রতিবাদ করো না কেন? তখন রাধা বলল, যদি লোকে আমায় শুধু কলঙ্কিনী বলতো তাহলে আমি প্রতিবাদ করতাম, কিন্তু আমাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকে, তাই প্রতিবাদ করি না। কারণ যতবার আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে ততবার আমি তোমার নামটি শুনতে পাই, কলঙ্কিনী কথাটা শুনতে পাই না। সত্যিই তো, যে হৃদয় লজ্জার দ্বারা আবৃত হয় সেই হৃদয়ে প্রিয়তমের স্থান কোথায়? বৃন্দাবনের নিধুবনে রাধাকে কৃষ্ণ বলিল, রাধে, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, কাঁদিয়েছি, তবু তুমি আমাকে অনেক ভালোবাসো। তুমি হলে আমার প্রেমের গুরু। তোমার এই প্রেমের ঋণ এই জন্মে আমি কখনো শোধ করতে পারবো না। আগত কলিযুগে তোমার হৃদয় আর আমার শরীর নিয়ে আমি জন্ম নেব আর তোমার প্রেমের ঋণ শোধ করে দেব। তাই কলিযুগে গোবিন্দের গৌরী আর রাধার রা নিয়ে গৌরারূপে জন্মগ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি জীবের মুক্তির জন্য নিয়ে এলেন হরিনাম। দুটি বাহু ঊর্ধ্বমুখে প্রসারিত করে হরিনাম প্রচার করলেন। দেখুন, এটা কি বলে স্যারেন্ডার অফ লাইফ, অর্থাৎ আত্মসমর্পণ। উপর দিকে বাহু তুলে আত্মসমর্পণ না করলে ঈশ্বরের কৃপা লাভ করা যায় না। নবদ্বীপের মায়াপুর গেলে সেটা ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবেই আত্মসমর্পণ করেছিলেন বৃন্দাবনের গোপীরা। তাই আমরাও যদি এভাবে ভগবানের সামনে আত্মসমর্পণ করতে পারি তাহলে আমাদের আগত ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয়ে উঠবে এবং পরবর্তীকালে আমরা ভগবানের কৃপা দর্শন করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং যারা যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।